কুমারখালী উপজেলা এবং কুমারখালী পৌর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিশেষ কর্মী সভার সম্মানিত সভাপতি, আজকে এই বিশেষ কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সংগ্রামী বন্ধুগণ, আজকের এই হলে ঢুকে আমি আমাদের নেতাকর্মীদের যে উচ্ছ্বাস এবং আবেগ দেখেছি, তাতে আবারও প্রমাণিত হয়েছে এই কুমারখালী বিএনপির ঘাঁটি, এই কুমারখালী খালেদা জিয়ার ঘাঁটি, এই কুমারখালী তারেক জিয়ার ঘাঁটি, এই কুমারখালী ধানের শীষের ঘাঁটি। অনেকেই হয়তো এই আবেগ এবং অনুভূতিকে বিভিন্নভাবে ব্যাখ্যা করবেন, কিন্তু আমি বলতে চাই, নদীর পানিকে বাঁধ দিয়ে যেমন বিদ্যুৎ উৎপন্ন করা হয় এবং সেই বিদ্যুতের মাধ্যমে সারা দেশের কলকারখানা চালু করা হয়, ঠিক একইভাবে আমাদের নেতাকর্মীদের এই আবেগ এবং উৎসাহকে সুশৃঙ্খল করে আমরা যে ঐক্যের শক্তি অর্জন করতে পারি, তার মাধ্যমে আমরা সামনের ইলেকশনে সকল অপশক্তিকে পরাজিত করে জয়ী হব ইনশাআল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি গঠনতন্ত্রের আলোকে সম্পূর্ণ গণতান্ত্রিক উপায়ে দল পুনর্গঠনের বার্তা নিয়ে। আপনারা জানেন, বিগত সতেরো বছর আমরা গণতন্ত্রের জন্য, ভোটার অধিকারের জন্য আন্দোলন করেছি। এই আন্দোলনের যে ফসল, সেই ফসলের আলোকে আমরা আমাদের দলকেও সাজাতে চাই। আপনারা জানেন, দেশনায়ক তারেক রহমান ইতিমধ্যে সারা দেশে দল পুনর্গঠনের ঘোষণা দিয়েছেন এবং তারই ধারাবাহিকতায় আমাদের এই কুষ্টিয়ায় নতুন একটি আহ্বায়ক কমিটি উনি উপহার দিয়েছেন। এই আহ্বায়ক কমিটি হওয়ার সাথে সাথে আপনারা এই কুমারখালী খোকসা থেকে বিভিন্নভাবে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন, আমাদের সাথে বসেছেন। আপনাদের একটি দাবি ছিল যাতে আমরা বিগত আন্দোলন সংগ্রামে যারা অগ্রণী ভূমিকায় ছিল, সক্রিয় ছিল, তাদেরকে যাতে আমরা আগে রাখি, তাদেরকে দিয়ে যেন আমরা কমিটি গঠন করি। আজকের এই দিনে আপনাদের কাছে আমরা ওয়াদা করতে চাই, আমরা তাদেরকে দিয়ে আহ্বায়ক কমিটি করব যারা আন্দোলন সংগ্রাম আপনাদের সাথে ছিল, যারা সক্রিয় ছিল, যারা অগ্রণী ভূমিকা পালন করেছিল। আপনারা জানেন, আমরা আহ্বায়ক কমিটি ওই গোষ্ঠী বসে কোন পত্রিকার বিজ্ঞাপন দিয়ে আমরা দিতে পারতাম, কিন্তু আমরা তা করি নাই। আমরা আপনাদের মাঝে এসেছি, আমরা আপনাদের হৃদয়ের স্পন্দন বুঝে, আপনাদের হৃদয়ের স্পন্দন বুঝে সেই অনুসারে আমরা কমিটি গঠন করতে চাই। সংগ্রামী বন্ধুগণ, এতে দায়িত্ব আমাদের থেকে আপনাদের কিন্তু বেশি। আপনারা যে আহ্বায়ক কমিটি চেয়েছেন সেভাবেই হবে, কিন্তু এই আহ্বায়ক কমিটি হবে মাত্র দেড় থেকে দুই মাসের জন্য। কারণ আমাদের কিছু সাংবিধানিক বাধ্যবাধকতা আছে। আমাদের আহ্বায়ক কমিটির বয়স মাত্র নব্বই দিন, অর্ধেকের বেশি সময় পার হয়ে গেছে। তাই হাতে আছে অল্প কিছুদিন সময়। এই স্বল্প সময়ের মধ্যে ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন, উপজেলা, জেলার সম্পূর্ণ সম্মেলন করতে হবে এবং তা হতে হবে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে। তাই আমি বলতে চাই যে আহ্বায়ক কমিটি আপনাদের দেওয়া হবে, সেই আহ্বায়ক কমিটির যারা আহ্বায়ক সদস্য সচিব হবে তাদের সাথে সাথে আহ্বায়ক কমিটির প্রত্যেকটা সদস্য দল পুনর্গঠনের তারা সুযোগ এবং ক্ষমতাও পাবে। আহ্বায়ক কমিটিতে যদি একত্রিশ সদস্য থাকে, সেই একত্রিশ সদস্যকে আমরা বিভিন্নভাবে ভাগ করে প্রতিটা ইউনিয়ন এবং ওয়ার্ড পুনর্গঠনের দায়িত্ব তাদেরকে দিব ইনশাআল্লাহ। এবং এর মাধ্যমে প্রতিটি নেতাকর্মীকে আমরা কাজে লাগিয়ে আমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের সম্মেলন আমরা সফল করতে চাই। সংগ্রামী বন্ধুগণ, এই কুমারখালীতে বিভিন্ন জন বিভিন্ন সময় কথা বলেছেন, আমাদের দলের মধ্যে অনৈক্য দেখেছেন, বিভেদ দেখেছেন, বিভাজন দেখতে চেয়েছেন, কিন্তু আজ আপনারা দেখেন এখানে এই কুমারখালীর প্রত্যেকটা নেতাকর্মী এখানে উপস্থিত আছেন, সবাই এখানে এক মঞ্চে উপস্থিত, সবাই এখানে আছেন। তাই যারা বিভেদ দেখতে চান তারা দেখে যান, আপনাদের মুখে কালিমা পড়েছে, আপনাদের লজ্জা হওয়া উচিত, আপনাদের মাথা হেঁট হওয়া উচিত আমাদের আজকের অবস্থান দেখে। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা যে ঐক্যের কথা শুনছি, আমাদের নেতৃবৃন্দের মুখে যে ঐক্যের কথা আপনারা শুনেছেন, এই ঐক্যকে কাজে লাগিয়ে আমরা সামনের দিকে পথ চলতে চাই এবং আমরা আমাদের দলকে সুসংগঠিত করে আমরা সামনের দিকে যেতে চাই। আপনারা জানেন, খুব অল্প দিনের মধ্যেই হয়তো সারা বাংলাদেশে একটি গণতান্ত্রিক নির্বাচন হবে এবং সেই নির্বাচনে আমরা এই কুমারখালী থেকে যাকে পাবো, দল তাকে ধানের শীষ দিবে, তার অধীনে নির্বাচন করে তার একটি সদস্য করে আমরা এই বাংলাদেশে একটি জাতীয়তাবাদী সরকার গঠন করব। এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।